নমস্কার, MM NEWS12 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই চ্যানেলের সঙ্গে আপনারা যারা জুড়ে আছেন তাদেরকে ধন্যবাদ, যারা জুড়ে নেই বা এই চ্যানেল সবে দেখা শুরু করেছেন তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই চ্যানেলে প্রথম আমার এটা ফেস ভিডিও। এর আগে আপনারা দেখেছেন আমার এখানে শর্ট ভিডিও এবং ভয়েস ওভার ভিডিও দেওয়া হতো, বাট এবার থেকে এই চ্যানেলে ফেস ভিডিও আসবে। আপনাদের সাপোর্ট একান্ত জরুরি, না হলে আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়া অনেকটা অসম্ভব হয়ে দাঁড়াবে। এই নিউজ চ্যানেলে যে বিষয়ক ভিডিওগুলো আপলোড করা হয় সেটা আপনারা দেখেছেন, রাজ্য রাজনীতি, দেশের এবং আন্তর্জাতিক তার রাজনৈতিক পরিস্থিতি সব কিছু নিয়ে এখানে আলোচনা করা হয়। আগেই বলেছি এখানে লং ভিডিও যেটা আসতো সেটা ভয়েস ওভার ভিডিও আসতো, কোনো একটা ছবি দিয়ে বা লেখা দিয়ে আমি ভয়েস ওভার করে বলতাম, বাট এবার থেকে আর ভয়েস ওভার ভিডিও আসবে না, এবার থেকে আমার ফেস ভিডিও আসবে। ভয়েস ওভার আসবে সেটা খুবই কম, ফেস ভিডিওটা দেওয়ার আমি বেশি চেষ্টা করব। আপনারা অবশ্যই জুড়ে থাকবেন। আর অনেক দিন পরে আমার এই চ্যানেলের আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় চ্যানেলে মোট এই যে সাবস্ক্রাইবার সংখ্যা 68,224, মানে 68,224 এই সাবস্ক্রাইবার এই মুহূর্তে হয়েছে আপনাদের ভালোবাসায়। প্রথমে ভেবেছিলাম 50,000 হয়ে গেলেই ফেস ভিডিও বানাবো, বাট সেটা বানানো হয়নি। এবার থেকে শুরু করলাম। এরপর থেকে রাজ্য রাজনীতি, দেশের রাজনীতি এবং আন্তর্জাতিক রাজনীতি নিয়ে বিভিন্ন রকম ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হবে। তাছাড়া আপনারা যারা আমার চ্যানেল ফলো করেন তারা দেখেছেন আমার চ্যানেলে যে ডেসক্রিপশন, সেখানে একটা কথা লেখা আছে, আমি তবু একবার পড়ে শোনাচ্ছি আপনাদের। ভাষা যখন স্পষ্ট, কুলুষিত রাজনীতি আর রাজনেতা নিপাত যাক, তাদের কথা দূরেই থাক, ওদের ভাবনায় শুধু দুর্নীতি। এই দেশকে রক্ষা করতে পারে শিল্প, সাহিত্য, ইতিহাস আর সংস্কৃতি। অতএব এই নিউজ চ্যানেলে যে মূল মোটো বা আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দেশের রাজনীতির যে কুলুষিত অধ্যায় শুরু হয়ে গেছে, সে দেশের হোক রাজ্যের হোক, যে কুলুষিত অধ্যায় শুরু হয়ে গেছে সেই কুলুষিত অধ্যায়টা আপনাদের সামনে তুলে ধরবো এবং সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের কি কি করণীয় বা কি কি হতে পারে সেই বিষয় নিয়ে এখানে আলোচনা হবে। আপনাদের যে মূল্যবান কমেন্ট সেটা অবশ্যই করবেন, সেটা একটা ইউটিউব চ্যানেল বা যে কোনো একটা চ্যানেলের পক্ষে সেটা খুবই জরুরি। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি সেই কেন্দ্রিক ভিডিও বানানোর চেষ্টা করব। এই চ্যানেলটা আমি ওপেন করেছিলাম 2023 সালে মে মাসে, মানে 6 মে ওপেন করা হয়েছিল। আর আজকে হচ্ছে 2025 7ই নভেম্বর। টোটাল 2 বছর 5 মাস 27 দিন আমার এই চ্যানেলে বয়স। এই 2 বছর 5 মাস 27 দিনে আমার চ্যানেল টোটাল সাবস্ক্রাইবার এসেছে 68.2K, মানে 68,224টা। আপনাদের ভালোবাসা ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। এবার থেকে রেগুলার এই চ্যানেলে দেশের রাজনীতি, রাজ্যের রাজনীতি এবং আন্তর্জাতিক রাজনীতি নিয়ে নতুন নতুন ভিডিও আসবে। মানে আমার যে পয়েন্ট অফ ভিউ, সেই পয়েন্ট অফ ভিউ দিয়ে আপনাদের দেখাবো। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখবেন। আপনারা জানেন আমাদের রাজ্যে বর্তমানে এসআইআর চালু হয়ে গেছে, আর এই এসআইআর চালু হওয়ার সাথে সাথে রাজ্যের রাজনীতি দিয়ে কি হচ্ছে সে আর নতুন করে ব্যাখ্যা করার কিছু নেই, আপনারা সবই বিভিন্ন নিউজ চ্যানেলে আমরা চোখ রাখছেন, সে চোখ রাখলে আমরা বুঝতে পারছেন কী ধরনের চলছে। আর এই চ্যানেলে চোখ রাখবেন, রাখলে কী ধরনের তথ্য আসছে, নতুন আপডেট কী আসছে, বা বিভিন্ন রাজনৈতিক নেতারা তাদের বক্তব্য কী, কী কী সমস্যা হচ্ছে, সব কিছু তথ্য এখানে তুলে ধরবো। আর সামনে আমার 2026-এর রাজ্যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোট নিয়ে বিভিন্ন রকম আলোচনা, কোন দলে কোন নেতারা তারা টিকিট পাচ্ছে টিকিট পাচ্ছে না, সব কিছু তথ্য এই চ্যানেলে আপডেট করা। আপাতত আজকের ভিডিওটা এইটুকু, বেশি কিছু বলছি না। আপনারা চোখ রাখুন, চোখ রেখে দেখুন। অবশ্যই আশা করছি আপনাদের যে বিষয়ে আপনারা জানতে চাইছেন, যে বিষয়ে অনেক প্রশ্ন আপনাদের মধ্যে আছে, সেই প্রশ্নর অনেকটা মানে রাজনৈতিক বা দেশের পরিস্থিতি নিয়ে যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর অনেকটা বা বিশ্লেষণ অনেকটা আমার এই চ্যানেলে যে প্রতিবেদনগুলো আমি দেবো সেইগুলো দেখলে আপনাদের সেই ধোঁয়াশা অনেকটা কাটাতে পারবো। নমস্কার, জয় হিন্দ।